দুই নং চরবংশী ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড দেওয়ানবাড়ি।
দেওয়ানবাড়ি।
অল্প কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম মামুন নামে জনৈক ব্যক্তি তার দায়ের কোপের আঘাতে তার পিতা নিহত হয়েছে। তো আমরা এই মুহূর্তে দুই নং চরবংশী ইউনিয়নের মেঘনা বাজার প্রকাশ্যে রশিদ সর্দারের ব্রিজের সাথে দেওয়ানবাড়িতে আমরা অবস্থান করছি। এই মুহূর্তে আমরা একটি বিষয় নিশ্চিত করেছি, সেটি হচ্ছে, তো আমরা তাদের এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানবো।
নেটওয়ার্ক।
তিনি এই মুহূর্তে নিহত হয়েছেন, তার লাশ পাশেই রয়েছে, যদিও ফেসবুক নিয়মের কারণে আমরা লাশটি দেখাতে পারছি না। তো আমরা ঘটনা সম্পর্কে জানবো। যে মুরব্বী, অল্প আগে কি ঘটনা ঘটেছিল বলুন।
আমরা যখন নামাজ পড়ে বাইরেছি, এশার নামাজ পড়ে বাইরেছি, তখন দিয়ে আমার মসজিদের সামনে দুজন লোক বয়ে রয়েছে। এরা এই ওই যে দেওয়ানবাড়ি, দেওয়ানবাড়ি জামে মসজিদ, রায়পুর, রায়পুর
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা সেটা একটু উল্লেখ করে বলেন। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার, লক্ষ্মীপুরের রায় রায়পুর উপজেলার চরবংশী
মেঘনা বাজার,
উপজেলার চরবংশী ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড,
চরবংশী এক নম্বর ওয়ার্ড।
যিনি মারা গেছেন তার নাম কি?
হরজত আলী দেওয়ান, হরজত আলী দেওয়ান।
হরতালি দেওয়ান। তার ছেলে দায়ের কোপের আঘাতে নিহত হয়েছে না কিভাবে নিহত হয়েছে বলুন।
সেইটা তো আমি বলতে পারবো না, কিন্তু দাওয়ার মাও কিছু আমরা দেখি না। এখন তার মস্তক বাইরে ফিরে রয়েছে, এটা আমরা দেখছি।
আপনি শুনেছেন নাকি? নষ্ট ভাই পড়ে রয়েছে।
হ্যাঁ, মস্তক বাইরে ফিরে রয়েছে, এবং যারা নিচে তারা আবার বাজারও নিছিল, বাজার তো আবার ফেরত আনছে। তখন এই টাইমে আমরা আইছি, আয়া উপস্থিত হয়েছি।
আচ্ছা, এই ধরনের লোক কারা আছে যারা যারা বাজারে নিছেন বা
হ্যাঁ, যারা বাজার নিচে এরা ফলান্তি এখন আসিল, তখন আসেনি। ও রুবেল আসো রে, ইয়াই নাম জানি কি,
বলবি একটু জানতে চাচ্ছি যে ওই ছেলেটার নাম কি, যা যার কোপে উনি মারা গেছে তার নাম কি?
কি রে মহিদের ভূতের নাম জানি কি, রবিউল, রবিউল একজনের নাম হলো রবিউল,
ছেলেটার নাম কি?
যে
হ্যাঁ নাম মামুন।
মামুন। মামুনের হাতে তার পিতা নিহত হয়েছে, হরজ আলী নাকি?
হেরে আমরা কইতে পারবো, আমি দেখি না হেরে, হ্যাঁ হেরে দেখি না।
বলবি আপনি কি জানেন সম্বন্ধে বলুন। আপনি আপনারা এইমাত্র আসছেন, তো এই এই ঘটনা কখন?
ওরা তো হইলো আরেক আমরা এই মামুনেরও দেখি না, কেউই দেখি না। এই তো এশারের আজান দিছে, এই টাইমে যখন আমরা নামাজ পড়তে গেছি তখন দেখে গেছি ভালো, এখন কোনো কিছু দেখি না।
আনুমানিক নয়টা সাড়ে নটার দিকে নাকি? আনুমানিক কটার দিকে?
সাড়ে আটটায়, সাড়ে আটটায় জামাত।
সাড়ে আটটা বা নয়টা এরকম, সাড়ে আটটা বা
আমরা যখন নামাজ পড়তে যাই তখন দেখে গেছি সব এলাকা শান্ত।
তো আমরা একটা কথা শুনেছি এই ছেলেটি নাকি মাদকের সাথে জড়িত, এমন কিছু আপনারা জানেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। এই আগে যে হবে ঈদের আগের দিন সারা ভাই আইছে
ঈদের আগে লাইটে মারি রেখে। তো আমরা আবারও ঘটনা সম্পর্কে জানবো।
যারা এই জায়গার কেউ শুনছিল তাদের কাছ থেকে একটু দরকার ভাই,
জি। ও হেরা কি আছে রে এনো?
আর কেউ নাই
ও রবিউলে আছে রে
তার পরিবারে কেউ আছে কিনা এখানে?
অবশ্যই
বাজারের নিচে একজন হইলো সেই মাঝিকান্দি দেওয়ান স্কুল বল বাড়ি, আরেকজন হইলো আমার এখানকার রবিউল।
তার পরিবার সদস্য আর আর কেউ নাই?
পরিবারের সদস্য একজন তো অবশ্যই আছে এখানে কেউ
হে ওই এই ওই সেমনি আছিল, ওই এই মায়া এই বউ আছিল,
মরবি, এই ঘটনা সম্পর্কে আপনি কি জানেন একটু বলেন। এই ঘটনা সম্পর্কে আপনি কি জানেন?
না, আমি তো হবাই মাত্র হবাই আসলাম
এইমাত্র আসছেন।
আছে, এর পুত্রের বউ আছে মনে হয়।
শূন্য দিয়ে, এই মাত্র শূন্য আসলাম।
এর পোলার বউ আছে, এই পোলার বউ আছে, হে তো সব জানে।
আমরা যতটুকু জেনেছি মাদক, সে একজন মাদক কারবারি, মাদক ব্যবসার সাথে সে জড়িত।
হে তোর বাইরে আইছে আমার
গত কয়েকদিন আগে তিনি পুলিশের হাতে আটক হয়, সেই মামলায় গ্রেপ্তার হয়েছিলেন এবং কিছুদিন আগে সে জামিনে আসলো। আসার পরেই এই ঘটনা। তো আমরা বলবি আপনি একটু জানতে চাচ্ছি কি নিয়ে এই হত্যাকাণ্ড আপনি জানেন কিনা?
না না, এই কি মিলেছে এটা জানি না, তবু আমার কাছে আসরক্ত বলছে এই কথাটাই যে আমার কালকে বাদ দিছে দেখিয়া হের বউরে হে দুইবার মারছে আমারে বাদ দেওয়ার কারণে। অন বাবু আজ আর এই ফোন তো আমি না
মানে কি, মানে বাদ দেওয়া বলতে কে কাকে বাদ দেওয়ার বিষয়ে?
এই মামুনের বউ বাদ দিছে এর শ্বশুরের, শ্বশুরের বাদ দেওয়ার কারণে মামুনের বউরে মামুনে দুইবার মারধর করছে।
শ্বশুরকে, হ্যাঁ, মানে মামুনের আব্বাকে বাদ দেওয়ার কারণে মামুন মামুন তার স্ত্রীকে দুইবার দুইবার মারছে নাকি?
মামুনে দুইবার মারধর করছে, এটা আমার কাছে আমার কাছে বলছে। হ্যাঁ, আমার কাছে বলছে আসর নামাজের উত্তম।
আমি কই কাকু তো অনেক যদি মায়ের আপনি কপালও থাকে আপনি হালাইবেন কোনটে, আপনি তো খাওয়ান লাগবেই।
যিনি মারা গেছেন ওনার বয়স আনুমানিক কত হতে পারে?
সত্তর প্লাস, পাঁচাটি সত্তর সত্তর সত্তর, হ্যাঁ পাঁচাটি তো সত্তর এই মিলিয়ে।
পঁয়ষট্টি থেকে সত্তর নাকি? পঁয়ষট্টি বা সত্তর, পঁয়ষট্টি সত্তর।
ওই যে লাস্ট ইয়ার ভিডিও করেন
না না দর্শক, আমরা ফেসবুক নিয়ম থেকে কারণে লাশের ভিডিও দেখাতে পারছি না, তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এলাকাটিতে অসংখ্য লোকজন উপস্থিত রয়েছেন। এই ঘটনায় হতাশ এলাকাবাসী। মাদক কারবারিদের একটি আস্তানা হিসাবে পরিচিত হয়েছে এলাকা এলাকাটি। একটু বলুন ঘটনাটা, একটু বলুন। মাদক কারবারিদের কারণে এভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার লোকজন। মাদক কারবারিদের অত্যাচারে অতিষ্ঠ এলাকার জনগণ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার উত্তর চরবংশী ইউনিয়নের দুই নম্বর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডে দেওয়ানবাড়িতে এই মুহূর্তে আমরা অবস্থিত করছি। যে এখানে আমরা আছি দেখতে পাচ্ছেন
মাদক কারবারিদেরকে আইনের আওতায় আনলে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি ঘটবে না বলে বলছেন স্থানীয় জনসাধারণ। আর এই এলাকাটি দুই নং চরবংশী এবং এক নং চরাবাবেল ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণ কারণেই মাদক কারবারিদের নিরাপদ আশ্রয় কেন্দ্রে পরিণত হয়েছে।
এখন পর্যন্ত।
আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি মাদক কারবারিদেরকে আটক করার জন্য। মাদক কারবারিদের অত্যাচারে এই এলাকার জনগণ অতিষ্ঠ, যদিও ভয়ে অনেকে মুখ খুলছেন না। হ্যাঁ, এলাকার মাদক ব্যবসার সাথে কারা কারা জড়িত বলেন? আপনি জানেন? আপনি জানেন?
এটা তো আমি বলতে পারলাম না, আমি এলাকার জামাই।
বলতে পারবেন। আপনি জানেন মাদক কারবারের সাথে কারা জড়িত? একটু মাদক কারবারের নাম বলেন। জানেন? নাম জানেন? মুরব্বী, আপনি এলাকায় মাদক কারবার করে কারা, নাম জানেন?